আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে পবিত্র অনবদ্য বরুজের একটা অংশ নিয়ে আমরা আলোচনা করব। পুরা সূরাটা হয়তো আজকে আলোচনা করার সুযোগ হচ্ছে না সময় হবে না একটা অংশ নিয়ে আমরা শুধু কথা বলবো আজকে এবং আমাদের এই আলোচনাটা আমরা উৎসর্গ করছি আমাদের প্রয়াত মজলুমদের কণ্ঠস্বর এবং যিনি আমাদের সামনে একটা দৃষ্টান্ত স্থাপন করে গেছেন নিজের জীবন দিয়ে সত্য প্রকাশে কখনো ভয় করেন নাই সাহসী এবং নির্ভীক ছিলেন খুব অল্প অল্প বয়সেই আমাদের সবার থেকে চলে গেছেন বা যাকে কেড়ে নেওয়া হয়েছে যে প্রতিভাকে বাংলাদেশে মূল্যায়ন করা হয়নি এবং জানি না তার রক্তের সাথে নতুন করে আবার গাদ্দারি করা হবে কিনা আমরা আমাদের শরীফ ওসমান হাদি ভাইকে স্মরণ করছি আজকের এই দোয়া তালিমে তার জন্য আল্লাহ জন্য আমাদের ভাইকে জান্নাতে উঁচু মকা দান করে এবং তাকে উৎসর্গ করা হচ্ছে আলোচনাটা এই কারণে যে এখানে একটা ঘটনা আছে আজকে আমরা শুধু ওই ঘটনাটুকু আলোচনা করব সুরাটা আলোচনা করতে পারব না আমার ব্যক্তিগত অভিমত আমার ব্যক্তিগত মতামত সবাই সবার জায়গায় মত প্রকাশ করতে পারেন সবাই সবার মত প্রকাশের স্বাধীন আমার ব্যক্তিগত মতামত হচ্ছে বা অবজারভেশন হচ্ছে যে এই সুরার মধ্যে একটা ঘটনা আছে যে ঘটনাটা আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিবে এবং ওই বার্তাটা যখন আপনারা বুঝতে পারবেন তখন এটা উপলব্ধি করবেন যে আমাদের ভাই শরীফ ওসমান হাদি ভাই তার জীবন দিয়ে এরকম একটা দৃষ্টান্ত স্থাপন করে গেছেন যার সাথে কোনো না কোনোভাবে এই ঘটনাটা যেটা আমি বলছি এখন সম্পর্কিত তবে ওইটা বোঝার মতো অলপ থাকতে হবে ওই আওয়াজ শোনার মতো শ্রবণ ইন্দ্রিয় থাকতে হবে এবং ওই বিষয় দেখার মতো আধ্যাত্মিক চোখও থাকতে আল্লাহ পাক আমাদের সবাইকে এগুলো দান করেন শুরুতে কয়েকটা আয়াত বলে আমি ওই ঘটনা যাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন সূরা বুরুজ সূরা নাম্বার পঁচাশি মাক্কি সূরা এই সূরার মধ্যে বেশ কয়েকটা ফেজ আছে অংশ আছে তার মধ্যে একটা অংশ নিয়ে কথা বলছি প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়াস সামাঈ যাতিল বুরুজ ও সেম বরুজ এখানে শপথ অর্থে ও আসমানের শপথ বা আকাশের বুরুজ মানে বুরুজ বিশিষ্ট আসমানের কসম বুরুজ বিশিষ্ট আসমানের কসম অনেক শব্দ হয়তো পরিপূর্ণরূপে বুঝে নাও আসতে পারে এই জন্য আমি প্রথমে কিছু কিতাব বলেছি পড়াশোনারটা টিপ বলেছি এগুলো যখন আপনারা করবেন নিজেরা বুঝতে পারবেন বুরুজ মানে হচ্ছে দুর্গ দুর্গ সুরক্ষিত দুর্গ বা মঞ্জিল বা আসমানে তারকা বিস্ত যে শক্তিশালী জায়গাগুলো আসমানে তো কত কিছুই আছে যেগুলো আমরা জানিও না ওইটা নিয়ে আলোচনা করতে গেলে অনেক লম্বা সময় এখানে শুধু এতটুকু জানি যে দুর্গ শক্তিশালী দুর্গকে বুরুজ বলা হয় শক্তিশালী দুর্গ মঞ্জিল অবস্থান এগুলোকে কি বলা হয়

দিনের কসম সেই দিনের কসম যার ওয়াদা করা হয়েছে কোন দিন সেটা কোন দিন হতে পারে এই তো বুঝতে পারছেন ইয়ামিন মোকাউদ মানে প্রতিশ্রুত দিবসের কসম মানে কয়ামতের দিনের কসম এটা বোঝা যাচ্ছে আল্লাহ রব্বীর আলামিন যখন কোনো কিছুর কসম করেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ বা নিছক কোনো বিষয়ের কসম কালো করবেন না এই মাসালাও জানা দরকার যে আল্লাহ রবুল আলমিন তার সৃষ্টির নামে কসম করেন তা আমাদের জন্য জায়েজ নাই আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করা মাটির কসম গাছের কসম চাঁদের কসম সূর্যের কসম এইগুলো আমাদের জন্য জায়েজ নাই কসম যদি করতেই হয় আল্লাহ রবুল আলমিনের নামে কসম আর একটা হাদিসেও আসছে মানে হালাফা বিগয় রিসমিল্লা বিগয় রিসমিল্লাহি ফকত কাফা কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারণ নামে কসম করে তাহলে সেটা হবে কুফুরি ছোট কুফুরি আর কি কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারণ নামে কসম করে সেটা হবে কুফুরি তো আমরা যদি কসম করতেই চাই তাহলে তিন আল্লাহর আল্ভুত শাহিদ মানে হচ্ছে সাক্ষী শাহিদ মানে যে ঘটনার সাক্ষী একটা ঘটনা ঘটছে এটার সাক্ষীকে বলা হয় শাহিদ আলমায় হচ্ছে ওই ঘটনাটাই যার সাক্ষী থাকা হচ্ছে শাহিদ হচ্ছে যে সাক্ষী আর সুদ হচ্ছে ওই উক্ত ঘটনা যার সাক্ষী থাকা হচ্ছে ও শাহিদ এবং আমার ঘটনা এবং সাক্ষীর স্বপ্ন নিশ্চয়ই আল্লাহ রব আলমিন খুব গুরুত্বপূর্ণ একটা ঘটনা ঘটনার দিকে নিষ্পোধ করছেন এখানে এমন একটা ঘটনা যে ঘটনার আল্লাহ কসম করছেন এবং ওই ঘটনার যারা সাক্ষী তাদের নামেও কসম করা হচ্ছে ওয়া শাহিদ ওয়া যে একটা চলে গেল ওয়া লিইয়াউমিল মাউউদ ওয়া শাহিদ ওয়া মাশহুদ তো এই শাহিদ মাশহুদের আরেকটা ব্যাখ্যাও করা হয়েছে যে শাহিদ মানে হচ্ছে জুমার দিন শাহিদ মানে জুমার দিন মানে আরাফাত দিন মানে আরফার দিন এভাবে ব্যাখ্যা করা হয়েছে কিন্তু এখানে একটা ঘটনার দিকে করা হচ্ছে একটা ঘটনার কসম এবং সেই ঘটনা যারা দেখেছে প্রত্যক্ষ করেছে তাদেরও কসম তাহলে ঘটনাটা কি কথা খুবই গুরুত্বপূর্ণ কোন ঘটনা যে ঘটনাটা আল্লাহর আলমিন আমাদেরকে না জানালে আমরা কখনো জানতে পারতাম না যেমন ফেরাউনের দাসী বা স্ত্রী যার কথা আমরা বলি আসিয়া বলি অনেকে যদিও নামটা কিন্তু কোরআনে নাই তার পরিণতি কি হয়েছিল হত্যা করা হয়েছে তাকে তার সন্তানদেরকেও হত্যা করা হয়েছে এবং তিনি তখন দোয়া করেছিলেন আল্লাহ আল্লাহর আলমিনের কাছে যে আল্লাহ আমাকে হাত থেকে বাঁচাও এবং তোমার কাছে একটা জান্নাতে ঘর তৈরি করে দাও আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন এবং আল্লাহ রব্লা আলমিন তার জন্য জান্নাতে স্পেশাল একটা ঘর তৈরি করে দিয়েছে এবং সেই ঘর দিয়ে যে সুবাস আসছে এই খান সেটা নবী সাল্লাহ আলমসাল মেরাজের রাতে পেয়েছে মেরাজে রাতে তিনি যখন ফিরছিলেন তখন এই ঘান নবী সাল ইসলাম পেয়েছেন জিব্রাইল আয়াল ইসলামকে জিজ্ঞাসা করেছিলেন এই সুঘ্রান কোথেকে আসছে তো জিব্রাইল আল ইসলাম বলেছিলেন এটা হচ্ছে ফেরাউনের সেই দাসী তার ঘর যেটা আল্লাহ তাকে জান্নাতে বানিয়ে দিয়েছে আর ফেরাউনের দাসী যে জান্নাতে গিয়েছে এটা কি আমরা কোরআন নাজিল না হলে জানতে পারতাম এই ঘটনা জানতে পারতাম সিমিলারলি এখানে একটা ঘটনার কথা বলা হচ্ছে ওসাহিদি মম প্রত্যক্ষ যারা দর্শী তাদের কসম ওই ঘটনারও কসম এই ঘটনা সম্পর্কে আমরা জানতে পারতাম না যদি আল্লাহ রব আলামিন আমাদেরকে না জানা এই ঘটনা হয়তো ঘটেছে আজকে থেকে হাজার হাজার বছর আগে অবশ্যই হাজার বছর আগে হাজার হাজার বছর আগে আমরা জানতে পারতাম না এবং এত গুরুত্বপূর্ণ সেই ঘটনা যেটা আল্লাহ রবুল্লাহ আলমিন কোরআনুল কোরআনুল কেরিমের মধ্যে নিয়ে আসছেন আল্লাহ আল্লাহাক বলছেন কুতিলা আসহায়াবুল উখদুদ কুতিলা আসহায়াবুল উখদুদ কুতিলা মানে হচ্ছে ধ্বংস হোক অন্য এত আছে সুরা আবাসার মধ্যে যে কুতিলাল ইনসানু মা আকফারা মানুষ মানুষ ধ্বংস হোক মানুষ কত বড় কাফের কি কি কুফরি না সে করে কুতিলাল ইনসানু মা আকফারা মানুষ ধ্বংস হোক সে কত অকৃতজ্ঞ কথাটা এরকম আছে মানুষ ধ্বংস হয়ে যাক সে কতই না কতই না অকৃতজ্ঞ এখানে বলা হচ্ছে কুতিলা اصحابুল উখুদুদ اصحابুল উখুদুদ ধ্বংস হয়েছে اصحابুল উখুদুদ ধ্বংস হয়েছে তাহলে আসহাবুল উখদুদের এই ঘটনা আল্লাহ পাক যদি আমাদেরকে এই সুরায় না জানাতেন আমরা কখনো জানতে পারতাম না আর এই ঘটনার চারটাখানি কথা না আল্লাহ পাক এই ঘটনার এই ঘটনাকে মানে সবার সামনে এনেছেন অসম করেছেন এই ঘটনার সাক্ষী দেব উক্ত ঘটনার তাহলে এটা নিশ্চয়ই এই পৃথিবীতে ঘটে যাওয়া ঐতিহাসিক ঘটনাগুলোর মধ্যে অন্যতম একটা শ্রেষ্ঠ ঘটনা যেমন আসহাবুল কাহাফ এই ঘটনা কে জানতো যদি কোরআন না জানাতো জানত যে তিনশো নয় বছর কিছু যুবক মানুষ আবার জীবিত ঘটনা আল্লাবা ঘুম পাড়িয়ে রেখেছেন আবার শত বছর পরে জীবিত করেছেন কেউ জানতে পারতো একইভাবে ভাবে সরিয়াসিনে এক ব্যক্তির ঘটনা আছে হাবিবেন একটা গ্রামের মধ্যে একাধিক নবীকে পাঠানো হয়েছে ইমার আনে না মানুষ

আর সায়াবুল উখদুতদেরকে সম্বোধন করা হচ্ছে যে এরা প্রজ্বলিত আগুনওয়ালা ছিল প্রজ্বলিত আগুনওয়ালা বলতে একটা জায়গায় দাউদাউ করে আগুন জ্বালানো হয়েছে এবং সেই আগুনে তারা কিছু মানুষকে পুড়িয়ে হত্যা করেছিল সায়াবুল উহদুত কিছু মানুষকে আগুনে জীবন্ত পুড়িয়ে হত্যা করেছিল এবং শুধু তাই না তাদের রাষ্ট্র রাষ্ট্রযন্ত্র রাষ্ট্রের যে প্রশাসনিক বাহিনী এবং রাজা তারা চতুর্দিকে গোল হয়ে ঘিরে ওই দৃশ্যটা অবলোকন করেছে মজা নিয়েছে মানুষকে মরতে দেখে উঠতে দেখে এটা আল্লাহ করে রাখতে বলছে ইদ হুম আলিহা করুদ যখন তারা ওই অগ্নিকুণ্ডের চারপাশে বসেছিল মানে কেউ জোরপূর্বক কিছু মানুষকে আগুনে ফেলে হত্যা করছে আর কিছু মানুষ এই লোক লোক ওই চিন্তা যে একটা বড় অগ্নিকুণ্ড খোলা হয়েছে এখানে দাউ করে আগুন জ্বালানো হয়েছে এবং কিছু মানুষকে সেখানে জোর পূর্বক ফেলে পুড়িয়ে মারা হয়েছে এবং রাষ্ট্রীয়ভাবে এটা করা হয়েছে রাষ্ট্রীয়ভাবে এটা করা হয়েছে তাদের প্রশাসনিক বাহিনী এখানে সহযোগিতা করেছে এবং যারা তাদের সমর্থিত ছিল তারা চারপাশে বসে এই দৃশ্যটা অবলম্বন করেছে চারটাখানি কথা কি কত মর্মান্তিক ঘটনা কত হৃদয় বিতরণ আল্লাহবক সেটা বলছেন বহু ম আই বিল মিনিনা মিনি সুহুদ বিল তারা সেখানে বসে দেখছিল। যে মুমিনদের সাথে কি করা হচ্ছে মুমিনদের সাথে যা করা হচ্ছিল আসহাবুল উখদুদ সেখানে বসে বসে ওইটাই দেখছিল তার মানে যাদেরকে পুড়িয়ে মারা হচ্ছিল তারা মুমিন ছিল যাদেরকে পুড়িয়ে মারা হচ্ছিল তারা ইমানদার মুমিন ছিল তো মুমিনদের সাথে যা করা হচ্ছিল তারা সেটা বসে বসে অবলোকন করছিল দেখছিল ইমানের কারণে কিছু মানুষকে আগুনে পুড়িয়ে মারা হয়েছে আল্লাহ এমনটা বলছে এবং কিছু মানুষ মেরেছে কিছু মানুষ বসে বসে 200টা অবজার্ভ করেছে যারা মেরেছে তারাও জালেম অবজার্ভ যারা করেছে তারাও জালেম এবং তারা ছিল সেই জালেম রাষ্ট্র এবং সেই রাষ্ট্রযন্ত্রের অংশ তাদেরকে মারা হয়েছে কি কারণে মারা হচ্ছে শুধুমাত্র ঈমানের তার আর ঈমানদার ছিল এই কারণে আল্লাহ পাক বলে দিয়েছেন এটা ওয়া মা নাকুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ ওয়েমা না কমো মিনহো না কমো অর্থ হচ্ছে মানে প্রতিশোধ নেয়ার কি মানে ইমান এনেছে যে মানুষগুলো তাদের এগেনস্টের প্রতিশোধ হিসেবে হয় না এটা প্রতিহিংসা প্রতিহিংসা বশত ক্রোধ বশত ইমান আনার কারণে তাদের তাদের এগেনস্ট ক্রোধ বশত প্রতিহিংসা বসত প্রতিশোধ গ্রহণের স্পৃহায় তারা এই মানুষগুলোকে হত্যা করছে তাদেরকে শুধু এই কারণেই মেরে ফেলা হচ্ছিল তাদেরকে শুধুমাত্র এই কারণেই কুড়িয়া মারা হচ্ছিল বা তাদের থেকে প্রতিশোধ নেওয়া হচ্ছিল যে তারা মহাপরাক্রমশালী এবং মহা আল্লাহর প্রতি ইমান এনেছে অনুবাদ করা খুব কঠিন বাংলায় আরবি থেকে আমি চেষ্টা করছি আর কি যেন হয়তো একশো হচ্ছে না বাংলা একশো অনুবাদ করা সম্ভবই না আমি বিশ্বাস করি না যে বাংলা ভাষায় আল কোরআনকে একশো পার্সেন্ট অনুবাদ করা সম্ভব বা পৃথিবীর কোনো ভাষাতেও সম্ভব এটা আমি বিশ্বাস করি আল কোরআনকে পৃথিবীর কোন ভাষায় শতভাগ অনুবাদ করা সম্ভব এমনটা আমার বিশ্বাস নাই আল কোরআনকে শুধু আল কোরআনের ভাষাতেই অনুবাদ করা সম্ভব এই কারণে এই ভাষাটা শেখা আমাদের উপরে ফরস করে নেওয়া উচিত ছিল সিস্টেম আমাদেরকে সেটা শিখতে দেয়নি এক সময় ছিল পুরো মুসলিম বিশ্বের সব জায়গায় আরবি ভাষার চর্চা ছিল আমরা যে তাদের থেকে শুধু এই কারণেই প্রতিশোধ নেওয়া হচ্ছিল যে তারা মহা পরাক্রমশালী মহা প্রশংসিত আল্লাহর প্রতি ইমান বুঝতে পারলাম যে ইমান আনার কারণে শুধুমাত্র ইমান আনার কারণে একটা বড় অংশের মানুষকে তাদের সংখ্যাটা আমরা পরে জানব একটা বড় জনগোষ্ঠীকে জীবন্ত অগ্নিকুণ্ডে জোরপূর্বক কুড়িয়ে মারা হয়েছে বুঝতে পারছি কি আমি চেষ্টা করছি আর কি আবার বলছি শুধুমাত্র এবং শুধুমাত্র আল্লাহর প্রতি ইমান আনার কারণে একটা বড় জনগোষ্ঠীর মানুষকে রাষ্ট্রীয়ভাবে জোরপূর্বক জীবন্ত আগুনে পুড়িয়ে মারা হচ্ছে এবং মারার সময় রাষ্ট্রযন্ত্র রাষ্ট্রের এই প্রশাসনিক বাহিনী রাজা এবং ওদের যারা আমরা বলি অনুসারী বা ফলোয়ার্স বা সহযোগী তারা পুরো দৃশ্যটাকে চতুর্দিক থেকে অবলোকন করেছে বসে বসে একজন ব্যক্তি হত্যার ঘটনাটা এটা কি একজন ব্যক্তি হত্যার ঘটনা পুরা কমকে হত্যা করা হচ্ছে এটা পুরো নেশনকে জীবন্ত আগুনে পুড়িয়ে মারা হচ্ছে ব্যাপারটা কি খুব এক্সট্রাঅর্ডিনারি ঘটনা না এটা তো একটা জেনোসাইড যেটা হচ্ছে এখন এটাকে একটা পুরো জেনোসাইড তাও আবার মানুষকে করা জবাহ করা হচ্ছে না করা হচ্ছে না পুরো জীবন্ত আগুনে পুড়িয়ে মারা হচ্ছে একটা বিশাল অগ্নিকুণ্ড খুঁড়ে জীবন্ত মানুষদেরকে ফেলে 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 ফোর্সফুলি হত্যা করা হচ্ছে একটা দুটো মানুষ পুরো মানুষ যারা শুধু একটা অপরাধ করেছে ওদের ওদের ভাষায় ওদের ভাষা অপরাধ সেটা হলো শুধু ইল হামিদ মহা পরাক্রমশালী মহা প্রশংসিত আল্লাহর প্রতি মান এনেছে আর কিছু না ঠিক যেমন মক্কায় রাসূলুল্লাহ আলাইহিস সালামের সাহাবাই کرامদের উপর কি অত্যাচার অত্যাচারটা হয়েছে স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কি অত্যাচারটা হয়েছে মুসাহাবায়ে کرامদের উপর কি অত্যাচারটা হচ্ছে কি কারণে আবু জাহেলের দৃষ্টিতে অপরাধটা কি আবু লাহাব উদ্দাস দৃষ্টিতে অপরাধটা কি শুধু এক আল্লাহর প্রতি ইমান আর এবং এই সূরাটা কিন্তু মাক্কি সূরা সাহাবীদের কি তো এখানে উচ্ছহিত করা হচ্ছে যে এমন ঘটনাও ঘটে গেছে এই ঘটনাগুলো কি আমরা জানতে পারতাম আল্লাহ না জানালে এবং ইতিহাসবিদরা এটা হয়তো কখনো সামনে আনতো না এটা কাফেরদের হাতে হয়েছে এই ঘটনা এই ঘটনার পিছনে যারা ছিল এটা ছিল ইহুদি এই ঘটনার পিছনে পিছনে শক্তিটা ছিল ইহুদি শক্তি আর যাদেরকে মারা হচ্ছিল না তারা কিন্তু ছিল সত্যিকারের খ্রিস্টান সত্যিকারের খ্রিস্টানের সত্যিকারের অনুসারী এবং তখন তো মুহাম্মদ সাল আলী হাসলামের নবুতটা আসে নাই কোরআন নাজিল হয় নাই তখন তাহলে ওই ধর্মটাই তো কি ছিল সঠিক ছিল না বিকৃত না সত্যিকারের খ্রিস্টান ছিল তারা ভেতৃত্ববাদী না তার ইসা আল্লাহর পুত্র মানতেন না আল্লাহ রসুল মানতেন এবং তাদেরকে পুড়িয়ে মারছিল যারা তারা ছিল ইহুদি শক্তি জোরপূর্বক তাদেরকে ইহুদি ধর্ম গ্রহণ করতে বাধ্য করা হচ্ছে তো এই ঘটনা তো ওরা তো আনতই না কখনো সামনে ঠিক যেমন প্রশ্ন করছিল না একজন যে আসহাবুল কাহাফের কি হয়েছিল জুলকার নাইন বাদশার কি হয়েছে আলী ইসাল্লাম আর রুহ কাকে বলে তিনটা প্রশ্ন করেছিলেন ইহুদিরা ইহুদিরা কিন্তু ওই প্রশ্ন করে নাই যে মুসা আল ইসলাম আর খিদির আইল ইসলামের কি হয়েছে আল্লাহ রবুল আলমেন ওটা অতিরিক্ত জানিয়ে দিয়েছে যারা তোমরা প্রশ্ন করেছ তারাও জেনে রাখো যে তোমরা যে নবীর উম্মা হিসেবে দাবি করো সেই নবীও জ্ঞান শিখতে আমার এক বান্দার কাছে গিয়েছে নিজেদেরকে এত অহংকারী নেবো তারা তারা কিন্তু জানতে চায় নাই আল্লাহ এটা জানিয়ে দিয়েছে সোরা কাহাফের মধ্যে এই কারণে এই এই ঘটনা তো জানতে পারতাম না আমরা যে موسی আলাইহিস সালাম কেউ জ্ঞান শিখতে অন্য একজন ব্যক্তির কাছে যেতে হচ্ছে ইহুদিরা কিটা বলতো কখন আদু কখনোই বলতো না যাই হোক এরপরে আসেন যে আল্লাহ পাক বলেন الَّذِي لَهُ مُلْكُ السَّمَاوَاتِ وَالْأَرْضِ وَاللَّهُ عَلَى كُلِّ شَيْءٍ شَهِيدٌ কোন আল্লাহর প্রতি ইমান আনার কারণে তাদেরকে কুড়িয় মারা হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিন আসমান সমূহের মালিক যে আল্লাহ রবুল্লাহ আলমিন আসমান সমূহের মালিক এবং এই জমিনের মালিক এবং আল্লাহ রবীন্দ্রদর্শী শহীদ মানে এখানে শুধু সাক্ষী না আল্লাহ সাক্ষী আল্লাহ রবাহ আলমিন প্রত্যেকটা ঘটনা সম্পর্কে বেশাক্ত সাক্ষী আছেন এবং সূক্ষ্মদর্শী শহীদ মানে এখানে কি সূক্ষ্মদর্শী কোন আল্লাহর প্রতি ইমান আনার কারণে তাদেরকে পুড়িয়ে মারা হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিন আসমান সমূহের মালিক এবং এই জমিনের মালিক এবং যিনি প্রত্যেকটা ঘটনা সম্পর্কে সুক্ষদর্শী আচ্ছা এরপরে আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত নিশ্চয়ই যারা মুমিন পুরুষ আর মুমিন নারীদেরকে দেরকে ফেলেছিল ফিতনায় ফেলেছিল মানে হচ্ছে ওই ঘটনার দিকে নিসবত করা হচ্ছে আগুনে পুড়িয়ে মেরেছিল কষ্ট দিয়েছিল এরপরে আবার তবাও করে ফিরে আসে নাই এরপরে আবার তবা করে ফিরেও আসে নাই এদের জন্য জাহান নামের এদের জন্য জাহান নামের মানে যারা জালেম ছিল যারা কাতেল ছিল তাদের কথা বলা হচ্ছে এবং তাদের জন্য আছে সেখানে দহন যন্ত্রণা মানে চামড়া পুড়ে যাবে নতুন চামড়া দেয়া হবে আগুনের দহন যন্ত্রণা অপেক্ষা করছে তাদের জন্য কাদের জন্যে কাদের জন্যে যারা পুড়িয়ে মেরেছিল ওই ওই মুমিন নারী পুরুষদের নিশ্চয়ই যারা ওই মুমিন নারী এবং পুরুষদেরকে ফেতনায় ফেলেছিল অর্থ হচ্ছে পুড়িয়ে মেরেছিল তাদের জন্য আছে দহন যন্ত্রণা ও আরেকটা কথা মিস হয়ে গেল মাঝখানে যে হ্যাঁ না একটা কথা মিস হয়ে গেছে সেটা হচ্ছে নিশ্চয়ই যারা ওই মুমিন পুরুষ আর মুমিন নারীদেরকে ফেতনায় ফেলেছিল ফেতনা মানে বললাম আগুনে পুড়িয়ে মেরেছিল এরপরে তওবা করেও ফিরে আসে মানে তওবার একটা সুযোগ আল্লাপাক দিয়েছিলেন তওবা করেও সে ফিরে তারা ফিরে আসে নাই তাদের জন্য আছে জাহান নামের আজাব এবং দহন যন্ত্র আর ইন্দিন আর যারা ইমান এনেছিল এবং সৎ আমল সম্পাদন করেছিল বা করেছে যারা ইমান এনেছে এবং শতামল সম্পাদন করেছে লাহুম জান্নাত তাদের জন্য আছে তাদের জন্য আছে জান্ন এবং যার তলদেশ দিয়ে নদী সমূহ বা নহর সমূহ প্রবাহিত হচ্ছে সবচেয়ে বড় সাফল্য এটাই হলো সবচেয়ে বড় সাফল্য এইটু হচ্ছে এইটুকু হচ্ছে বুরুজের একটা অংশ পরের অংশটা আমরা আজকে আলোচনা করছি এই অংশটুকু নিয়ে কথা বলছি এই অংশটুকুর মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন দল মুকমিন এবং মুকমিন পুরুষ এবং নারীর কথা বলেছে যাদেরকে শুধুমাত্র আল্লাহর প্রতি আনার কারণে জীবন্ত আগুনে জোরপূর্বক পুড়িয়ে মারা জোর পূর্বক মারা হয়েছে বেশি শক্তি কাজে লাগিয়ে প্রশাসনিক বাহিনী দিয়ে জীবন্ত ভাবেন বিষয়টা জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে শুধুমাত্র এই অপরাধে যে তারা আল্লাহ পাকের প্রতি মারাচ্ছে মহান আল্লাহ যে আল্লাহ রাজত্ব হচ্ছে আসমান সমূহে জমিনে যে আল্লাহ প্রত্যেকটা বিষয় সম্পর্কে সূক্ষ্মদর্শী তাদের অপরাধ এতটুকুই ইমান আনা শতাম এই ঘটনাটা যখন ঘটেছে তখন আমরা কেউ ছিলাম না যাদের সামনে কোরআন নাজিল হচ্ছে সাহাবাই গ্রাম এবং মক্কার অধিবাসীরা তারাও কেউ তখন জীবিত আল্লাহ আল্লাহবাক এই ঘটনাটাকে এত যত্নের সাথে সংরক্ষণ করেছেন যে তার সবচেয়ে শ্রেষ্ঠ কিতাবের মধ্যে সেটা এবং কেয়ামত পর্যন্ত মানুষকে জানিয়ে দিয়েছেন যে এমন একটা ঘটনা ঘটেছিল তাহলে ওই মানুষগুলো আল্লাহর কাছে কত প্রিয় যাদেরকে সেদিন সময় চলে গেছে শতাব্দীর পর শতাব্দী চলে গেছে কিন্তু আল্লাহ রবুল্লা আলামিন ভুলে যান নাই মানুষ ভুলে গেছে আল্লাহ পাক তাদের আত্মত্যাগ ভুলে যান নাই আত্মহতি ভুলে যান বরং কেয়ামত পর্যন্ত এই ঘটনাকে আল্লাপাক অমর করে রেখেছে যারাই পড়বে কোরআন এই ঘটনা পেয়ে যাবে কিন্তু এটা হয়তো কোনো ইতিহাসের বইয়ে নাই কোন ইতিহাসের বইও কিন্তু নাই হয়তো এই ঘটনা আমরা কি জানতাম এটা আজকে জানলাম অনেকেই হয়তো এটা যখন মানুষ জানবে অনেকেই বেশিরভাগই হয়তো ঘটনা জানে না আসফাবুল উখদুদ কাকে বলে কেন ওদেরকে ধ্বংসপ্রাপ্ত বলা হবে তাই না এখন এই ঘটনার সাথে আমি যে একটা প্রসঙ্গ বললাম যে আমাদের আমাদের সমাজে আমাদের রাষ্ট্রে আমাদের সময়ে এমন অনেক ভাই এভাবে আত্মহূতি দিয়েছেন এবং দিচ্ছেন আগামীতেও দিবেন যাদের সাথে এই ঘটনার মিল আছে